আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চব্বিশতম রমজানের কথা বলবো। IBS হলে যে সকল রোগ আপনার হতে পারে, যেমন গ্যাস্ট্রিক আলসারের আপনার প্রবলেম হতে পারে, আপনার পাইলসের প্রবলেম হতে পারে, যৌন দুর্বলতা তৈরি হতে পারে, অনিদ্রা তৈরি হতে পারে, মাথা চাপ চাপ বোধ তৈরি হতে পারে, ঘন ঘন প্রস্রাব হতে পারে, আপনার পৃথিবীতে সব কিছু পেয়ে যেন আপনি অসুখী এরকম মনে হতে পারে, আপনাকে আসলে কোনো কিছু খাবারে মানে আপনার কি বলবো যে আপনাকে সকল ধরনের অর্গানগুলো যেহেতু আপনার দুর্বল হয়ে যায়, আপনার উইক হয়ে যায়, এই কারণে আপনার অন্য অন্য যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলো কিন্তু উইকনেস হওয়ার কারণে আপনার মানসিকভাবে একটা ডিপ্রেস এগুলো কিন্তু চলে আসে ইনশাল্লাহ। তো IBS হয়ে গেলে আপনার এই ধরনের প্রবলেমগুলো হওয়া থেকে আপনি বিরত থাকার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার একদম আপনাকে দুশ্চিন্তা মুক্ত থেকে আপনাকে এই বিষয়টা একটু আপনাকে আলোচনা করে বা এই বিষয়টা একটু স্টাডি করে আপনাকে বুঝতে হবে যে আপনার এই ধরনের যদি আপনার প্রবলেম আপনার ফেস না করতে হয় তার আগে আপনাকে সাবধানতা অবলম্বন করে আপনাকে কিন্তু আপনার লাইফকে কিন্তু কঠিন একটা রিস্কের হাত থেকে কিন্তু বাঁচাতে হবে। কারণ অনেক ব্যক্তিকে আমরা দেখি যে IBS এর কারণে তারা চাকরিচ্যুত হয়, IBS এর কারণে তারা ফ্যামিলির যে সুখ স্বাচ্ছন্দ্য সেটা কিন্তু হারিয়ে ফেলে, তারা সামাজিকতা হারিয়ে ফেলে এবং সকল ধরনের খাবার থেকে সে বঞ্চিত হয়, নানাবিধ প্রবলেম কিন্তু তৈরি হয়। সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো থেকে আপনার বেঁচে থাকার জন্য অবশ্যই IBS হলে অবশ্যই এটা গুরুত্ব দিতে হবে এবং ন্যাচারাল পদ্ধতি অবলম্বন করে আপনাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো আপনার মাথায় রাখলে আপনাকে ভবিষ্যতে যে রোগগুলো হওয়ার চান্স আছে এগুলো কিন্তু থাকবে না ইনশাল্লাহ।